ষাটোর্ধ্ব ব্যক্তিকে দীর্ঘক্ষণ অপেক্ষা করানোর শাস্তি, কর্মীদের 20 মিনিট দাঁড় করিয়ে রাখলেন আইএএস। অবসর দফতরের সামনে বহুক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন এক বৃদ্ধ। দেখে বোঝাই যাচ্ছে যে তার বয়স 60 বছরের গণ্ডি পার করে ফেলেছে। ষাটোর্ধ্ব সেই ব্যক্তিকে অপেক্ষা না করিয়ে যেন তার কাজ তাড়াতাড়ি সেরে ফেলা হয়। অফিসের এক মহিলা কর্মীকে তেমনই নির্দেশ দিয়েছিলেন দফতরের উচ্চ অধিকর্তা, কিন্তু তার নির্দেশ মানেননি কর্মী। বহুক্ষণ ধরে সেই বৃদ্ধ দপ্তরের মধ্যেই অপেক্ষা করছিল। তা দেখে চটে যান কর্তা। কর্মীদের শাস্তি দিতে টানা 20 মিনিট দাঁড়িয়ে থাকার নির্দেশ দেন তিনি। সমাজ মাধ্যমে সেই দৃশ্যই ভিডিও viral হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, সোমবার এই ঘটনাটি নয়ডার অবসর দফতরের ঘটনা। সেই দফতরের সিইও পদে রয়েছেন লোকেশ এম। 2005 সালের আইএএস আধিকারিক তিনি। বর্তমানে এই দফতরের দায়িত্ব সামলান লোকেশ। দফতরের বাইরে বহুক্ষণ এক বৃদ্ধকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলেন তিনি। তা দেখে দফতরের এক মহিলা কর্মীকে গিয়ে নির্দেশ দেন বৃদ্ধের যা কাজ রয়েছে তা যেন তাড়াতাড়ি মিটিয়ে ফেলা হয়, এমনকি ষাটোর্ধ্ব কোনো ব্যক্তিকে যেন অফিসে গিয়ে কাজের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে না হয়, সেই সংক্রান্ত নির্দেশও দেন লোকেশ। কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বহুক্ষণ পরেও সিসিটিভিতে চোখ লাগিয়ে সেখানে বৃদ্ধকে অপেক্ষা করতে দেখেন লোকেশ। তা দেখে কর্মীদের ওপর চটে যান তিনি। উপযুক্ত শাস্তি দিতে দফতরের 16 জন কর্মীকে 20 মিনিট দাঁড়িয়ে থাকার নির্দেশ দেন তিনি। সে সময় কর্মীদের যে কাজই থাকুক না কেন সব দাঁড়িয়ে সারতে হবে, এমনই নির্দেশ দেন লোকেশ। পরবর্তী 20 মিনিট মুখ বুজে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয় কর্মীদের। ভিডিওটি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কর্মীদের বিরুদ্ধে সমালোচনার সুর চড়া হতে থাকে। একজন নেটাগরিক বলেছেন, আমার স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। তখন কোনো অন্যায় করলে শিক্ষকেরা কান ধরে দাঁড় করিয়ে দিতেন। আবার একজনের কথায় একদমই উচিত শিক্ষা দেওয়া হয়েছে, এরপর থেকে আর এই ভুল তারা করবেন না।